বাংলাদেশের বিভিন্ন মত পথ, সাধু সন্ত, বিভিন্ন সংগঠন সবগুলোকে এক করে কিন্তু এই তেপ্পান্ন বছরের ইতিহাসে কেউ, আমি বলবো যে কোনো ব্যক্তি আসলে সকল মত পথ, আপনি ইসকন নিয়ে যে সুমন কিছুক্ষণ আগে আলোচনা করছিল, ইসকন নিয়ে সাধারণ হিন্দুদের মধ্যে কিন্তু অনেক আহ বিভ্রান্তি আছে এবং একটা সময় কিন্তু ইসকনের সাথে আমাদের যে এই পঞ্চমতের যে সনাতন ধর্মাবলম্বী বাঙালি হিন্দু, তাদের একটা বিরোধ ছিল। তারা তারা ইসকনকে খুব একটা অত পছন্দ করতো না, কিন্তু সেই জায়গাটা থেকে আমি মনে করি যে ইসকনের আহ সাথে যে সম্পর্ক, আমি সেই সম্পর্কটা কিন্তু আহ মানে চিন্ময় প্রভুর একটা বড় অবদান। চিন্ময় প্রভুর সকল মত পথ, যেমন ইসকন একটা বৈষ্ণব মতকে ধারণ করে, কিন্তু বাঙালি হিন্দু কিন্তু বৈষ্ণব, শাক্ত, শৈব এই সবকিছুকেই অবলম্বন করে বাঙালি হিন্দুর বিশ্বাস। এবং সেই জায়গাটা থেকে চিন্ময় প্রভুর একটা কৃতিত্ব যে সে সব মত পথকে এক জায়গায় করতে পারছে, সব মত পথে সাধুদের করতে পারছে, এটা একটা বিষয়। তো ইসকন একটা আমাদের যে সনাতন উপাসনা পদ্ধতিতে দুইটা পদ্ধতি, একটা সাকার আর নিরাকার। তো সাকার ভাবে পাঁচটা পথ, শাক্ত, শৈব, সৌর, গাণপত্য এবং বৈষ্ণব। তার মধ্যে একটা পথ হলো বৈষ্ণব। সেই বৈষ্ণব মতের মধ্যে চারটা ভাগ আছে, শ্রী সম্প্রদায়, আহ ব্রহ্ম সম্প্রদায়, আহ রুদ্র সম্প্রদায়, হ্যাঁ, কুমার সম্প্রদায়। এর মধ্যে ব্রহ্ম সম্প্রদায়ের অধিভুক্ত গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অন্তর্ভুক্ত ইসকন। তো মানে অর্থাৎ একটা কিন্তু একটা গ্রুপ, একটা সেক্ট ইসকন। তো পুরো সনাতন, পুরো সনাতন কিন্তু আরো বহু মত পথ আছে সবকিছু নিয়ে। আমি এখন সংক্ষেপে যদি আপনার আমি উত্তর দিতে যাই, তাহলে আমি বলবো যে সবাইকে অবশ্যই শান্ত থাকতে হবে, কারণ আগুন দিয়ে আগুন নিভানো যায় না। আপনি ঘৃণা কতদিন করবেন? ঘৃণাতে ঘৃণাই বেড়ে যায় এবং এটা রেল লাইনের মতন প্যারালাল ভাবে বাড়তেই থাকে। তো সেই জায়গা থেকে আমাদের কাজ অতি দ্রুত, আমরা আমরাও চাই একটা সম্প্রীতি সমাবেশ করে বার্তা দিতে, এবং রাষ্ট্র প্রশাসনের যারা আছেন, বিশেষ করে ষষ্ঠমন্ত্রীকে আমি অনুরোধ করব যে আপনি বসেন, আমাদের আমরা যারা আছে, আমরা কমিউনিটি নিয়ে যারা আমরা ভাবি, কাজ করি, আমরাও আমাদের কথাগুলো আপনারা শোনেন, আমাদের কথাগুলোও কিন্তু আপনাদের শোনার দরকার আছে আমাদের কমিউনিটির। তো এক জায়গায় বসলে একটা খুব সুন্দর একটা সমাজ।
সমস্যার সমাধান হবে।
যেমন কিছুদিন আমরা আগে দেখেছি আহ মানে ফরহাদ মজহার সাহেব, উনি এসে কিন্তু চিন্ময় বাবুর সাথে উনিও কিন্তু এরকম একটা সম্প্রীতির বার্তা নিয়ে এসেছিলেন এবং উনি এটার নাম দিয়েছিলেন আলিঙ্গন।
উনি তো আজকে
হ্যাঁ
উনি তো আজকে ফেসবুকে একটা বার্তা দিয়েছেন চিন্ময় চিন্ময় প্রভুর বিষয়ে, তাকে দ্রুত মুক্তির বিষয়ে, এটা নিশ্চয়ই আপনাদের নজরে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ উনিও বুঝেছেন।
আবার উনি আবার ফেসবুকে আবার এমনও তো উনি তো ফেসবুকে আবার ইসকনের বিরুদ্ধেও বলেছেন, এটাও তো জনগণ দেখেছে। দ্বিমুখী ভূমিকা কিনা
আচ্ছা দেখুন, উনি ওনার সেই বলাটা, ফেসবুক ইসকনের বিরুদ্ধে বলাটা হলো আট তারিখে, আর ইসকনে যাওয়াটা তার অনেকদিন পরে। অর্থাৎ তার মানে সে তার চিন্তাধারা থেকে কিছুটা আমার মনে হয় পরিবর্তন হয়েছে।
পরে সরে এসেছে।
কারণ হ্যাঁ, সেটা কিন্তু সে তার, তার যে চিন্তাধারায় সে কিছুটা পরিবর্তন হয়েছে সেটা তার পরবর্তী ভিডিও বার্তায়ও কিন্তু বলেছে। এবং আমি তিনি যখন কথাগুলো বলছিলেন আমি পাশে বসা ছিলাম এবং আমি তার চোখের দিকে তাকায় আমার মনে হচ্ছিল যে উনি খুব ঠিক কথাগুলো বলছিলেন। উনি সত্যি সত্যি চান, উনি চান যে এই শেষ বয়সে যে এই, এই অর্থাৎ সবাই মিলেমিশে যেন আমরা আমরা থাকতে পারি, সেই একটা বহুত্ববাদী বিষয়গুলো আমার মনে হয়েছে ওনার কথাবার্তা চিন্তাগুলোর মধ্যে। তা আমি আমি অন্তত প্রশাসনে যারা আসছে তাদের বলবো এগুলো করতে, আর কারো উস্কানিতে এই যে ধরেন আমি আজকে আমি সুমন কথা বললাম, আমাদের নামে মামলা দিয়ে দিল গুজব রটাইয়া, মানে এই যে যে মামলা দেওয়ার যে একটা টেনডেনসি, দেখুন যেই কথা বলতো, দেখুন আমাদের প্রথমে কথা বলতো কে, রানাদা, রানাদার নামে মামলা, তারপরে হলো চিন্ময়বাবু আসলো, চিন্ময়বাবুর নামে মামলা, মানে যেই কথা বলতেছে তার নামেই মামলা। আজকে হয়তো আমি কালকে দেখা যায় চিন্ময়বাবু গ্রেপ্তার পরবর্তী যত সাংবাদিকরা আসছে আমি কথা বলছি, এই কারণে বোধহয় আজকে দেখলাম দিন রাত্রি আমার নামে প্রপাগান্ডা চলতেছে। তাহলে এই যে যারা সাইবার বুলিং গুলো করতেছে তাদেরও খুঁজে বের করা উচিত, এগুলো তো আসলে ঠিক না। অন্তত গোয়েন্দা সংস্থার দেখা উচিত বা দেশের প্রশাসনের দেখা উচিত যে এই কাজগুলো যারা করতেছে তারা তো আসলে দেশের কল্যাণ চায় না। তারা, আমরা তো এই দেশে, এই দেশ আমাদের মাতৃভূমি, আমরা তো সবাই মিলেমিশে থাকতে চাই।
একদম একদম।